নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে SB Susmita চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি সুস্মিতা তোমাদের জন্য গোল আলুর একটি সুস্বাদু রেসিপি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি প্রথমত একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো কড়াই বসিয়ে দিয়ে আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি জল। তো জলটাকে দিয়ে দিচ্ছি এই জন্য যে আলু কেটে রেখেছি আমি কিভাবে কেটেছি তোমরা আসলে দেখে বুঝতে পারছো। আলুগুলিকে আমি সিদ্ধ করে নেব। তো আমার আলুগুলি বেশি ছোটো না বড়ও না, মিডিয়াম সাইজের, তাই আমি একটা আলুকে 4 পিস করে কেটে নিয়েছি। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। তো আলুগুলোর মধ্যে আমি জলে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি যাতে লবণটা ভালো মতো গুলে যায়। তো ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট আলুটাকে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমার আলুগুলো মোটামুটি ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো আলু উঠিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, একটা কেটে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, প্লিজ তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো এই রেসিপিটা গোল আলুর বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবে। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে অনেকটা দুর্দান্ত লাগে। প্লিজ তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, না হলে বুঝতেই পারবে না এই রেসিপিটা খেতে কতটা সুস্বাদু। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তো কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি এই রান্নাটা সর্ষের তেল দিয়ে তৈরি করছি, তাই আমি কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা তেজপাতা, লং, দারচিনি, এলাচ, পাঁচফোড়ন সব কিছু একসঙ্গে দিয়ে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সবগুলো মশলা এখানে ভেজে নিয়েছি, তোমরা সবাই দেখে বুঝতে পারছো। তো এখানে আমি অ্যাড করে দেবো আদা বাটা। তো তোমরা সবাই দেখে বুঝতে পারছো আমি আদা বাটাটা কতটুকু দিচ্ছি। আদা বাটাটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিব আদাটাকে। তো আদাটা মোটামুটি ভাজা হয়ে আসলো, দেখতে পাচ্ছ তোমরা আমার আদাটা মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে এসেছে। তো এখানে আমি আরও অ্যাড করে দেব একটা ছোটো সাইজের টমেটোকে 4 পিস করে কেটে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিয়েছি, তোমরা সবাই দেখে বুঝতে পারছো। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো আমি লবণটা আমার প্রয়োজন মতো দিয়েছি, কারণ এখানে আমি আলু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, বেশি দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে, তাই আমি আমার প্রয়োজন মতো দিয়েছি। লবণটাকে দিয়ে ভালো মতো আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, টমেটোটাকেও অনেকটা ভালো মতো ভেজে নিয়েছি, তোমরা সবাই দেখে বুঝতে পারছো। তো এখানে আমি আরও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোকে কিছুক্ষণ সময় ভাজার পরে দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। ভেঙে নিচ্ছি খুন্তির সাহায্যে, ভেঙে নিয়ে আরও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার টমেটোটা অনেকটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, ভেঙে দিয়েছি আমি। তো এখানে আমি অ্যাড করে দেবো যে সিদ্ধ করে আলুগুলি রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে তো এখানে আমি ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে। তো তোমরা দেখতে পেয়েছো আমি আলুগুলিকে এক্সট্রাভাবে ভাজিনি, এইভাবেই ভেজে নিয়েছি। তো আলুগুলি ভাজার পরে এখানে আমি অ্যাড করে দেব কিছু মশলা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। 4 থেকে 5 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে গ্যাসটাকে কমিয়ে রেখে আলুটাকে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো আমার প্রয়োজন মতো। তো হলুদ গুঁড়ো আমি আমার প্রয়োজন মতো দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা আমি আমার ঝাল অনুযায়ী দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চিনি, তো দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়েছি। তো এখানে চিনি এবং টক দই দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটাকে অ্যাড করে নেব। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়েছি, যাতে ভালো মতো আলুর গায়ে মশলাটা ঢুকে যায়। তাই তো যে দইটাকে রেখেছিলাম সে বাটিটাকে ধুয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি, যাতে আলুর গায়ে মশলা ভালো মতো কষানো হয়ে যায়। তো বন্ধুরা, আমার কথা যদি কোনো কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দেবে। তো দেখতে পাচ্ছ আমার আলুটা মোটামুটি ভালো কষানো হয়ে গেছে। আরও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই সুস্বাদু। তোমরা বাড়িতে যদি একবার হলো ট্রাই না করো বুঝতেই পারবো না এই রেসিপিটা খেতে কতটা সুস্বাদু হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে। আগে থেকে আলুটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঝোল। ঝোলটা আমি আমার প্রয়োজন মতো দিচ্ছি, কারণ আমার আলুগুলো আগে থেকে সিদ্ধ করা। তো দেখতে পাচ্ছ ঝোলটা দেওয়ার পরে কালারটা কতটা সুন্দর লাগছে। কালারটা দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই সুস্বাদু হয়েছিল। তো আমার রেসিপিটা অনেকটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছ। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা আমার কাছে ছিল তাই আমি অ্যাড করে দিয়েছি, তোমাদের কাছে যদি না থাকে না দিলেও চলবে। তো ধনে পাতা কুচি দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, রুটি কিংবা গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে অনেকটা দুর্দান্ত লাগে। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা। তোমাদের কাছে ধনে পাতা না থাকলে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে পারো। এই গরম মশলার গুঁড়োটা আমাদের ঘরে তৈরি করা এলাচ, দারচিনি, লং সব কিছু মিলিয়ে একটা মশলা তৈরি করেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি তরকারিটা নামানোর আগে এখানে অ্যাড করে দিয়েছি হাফ চামচ ঘি। ঘিটা দিলে তরকারির ফ্লেভারটা অনেকটা ভালো আসবে, খেতেও অনেকটা দুর্দান্ত লাগে, তাই আমি ঘিটা অ্যাড করে দিয়েছি। তো যারা ঘি খেতে ভালোবাসো না তারা স্কিপ করে দিতে পারো, আর যারা ভালোবাসো তারা অবশ্যই অবশ্যই ঘিটাকে দিয়ে এই রেসিপিটাকে তৈরি করবে। তো দেখতে পাচ্ছ আমার রেসিপিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবে। কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্টে জানাতে ভুলো না। যারা আমার ভিডিওটাকে ফলো করতে চাও তাদেরকে বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তারপরে ফলো করবে। তো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাকে like, comment, share করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার, টাটা। দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই।